হ্যালো,
সালামালাইকুম ফেরদৌস ভাই।
কে?
ফেরদৌস ভাই, আমি রিয়াজ। রিয়াজ।
কোন রিয়াজ?
আরে ভাই, আপনার ভাই রিয়াজ, নায়ক রিয়াজ।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নাম্বার পেলে কোত্থেকে?
ভাই আপনি আমার এমনি ফালা থুয়ে গেলেন গে ভাই।
এই তুমি কি নাম্বার দিয়ে, মানে কি ফোন দিয়ে ফোন দিছো আমারে?
ভাই আমি আপনার আমার নাম্বার থেকে ফোন দিছি ভাই আপনারে,
নাম্বার মানে কি ফোন দিয়ে ফোন দিছো?
স্মার্টফোন দিয়ে ফোন দিছি।
আরে তুমি তুমি এটা কাইটা আমার একটা বাটন ফোন দিয়ে ফোন দাও।
আরে সমস্যা নাই ভাই, এটা কিছু হবো না, নেট অফ আছে, নেট অফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না ভাই, আপনি আমার এমনি ফালা চেয়ে গেলেন গে ভাই, আপনি এমনি পালা যেতে পারলেন
আরে তোমার ফালাই গেছি কই, তোমারে তো অনেকবার খুঁজছিলাম, পরে পরে আমার এনে চলে আসতে হয়েছে। আমার একটা জীবনের মায়া আছে না, আর কত দূর।
তো ভাই আপনি আমারও তো নিয়ে যেতে পারতেন ভাই। আপনি ঋতুপর্ণার বাসায় গিয়ে বয়ে রয়েছেন, ঋতুপর্ণারে ফোন দিয়ে আপনার নাম্বারটা নিছি ভাই।
ঋতুপর্ণা আমার গার্লফ্রেন্ড হয় রিয়াজ, আমি কি ওখানে তোমার নিয়ে যেতে পারি?
ভাই আপনি আমার একটা দারোয়ানের রুমে রাখতেন ভাই, তারপরও তো আমার সেফ ছিল ভাই।
আমি তো এখন
আমার এখন কেমনে দিন কাটে দিতেছে আপনি জানেন না ভাই, কেমনে পলায় পলায় আছি ভাই।
কিসে কি
আপনি আমার রেখা গেলেন গা, সুন্দর নিজের রাস্তা মাইপা গেলেন।
কই আছো কই আছো কই আছো?
আমি আমি এখন ভাই কি কমো আপনার ভাই, আমি এখন জঙ্গলি সেজে আছি, বন মানুষ সেজে আছি জানেন। কাঁচা মাছ মাংস খাইতে হইতেছে আমার জঙ্গলে।
মানে কি, মানে জঙ্গলি সেজে আছো?
হ্যাঁ, এর মধ্যে কতটি পোলা ট্রেকিং করতে এসে পাহাড়ে, আমার দেখা লাইছে।
তোমার অবশ্য।
এখন দেখা বুঝা লাইছে আমি রিয়াজ, চেহারা মিলে এ ছবি তুলে ফেসবুকে ভাইরাল করে দিছে জঙ্গলি মার্কা ছবিটা আমার। এখন ভাই আমার অন্য রূপ ধরতে হইব, নিলাম আপনার আমার লয়া যান ভাই ইন্ডিয়ায়।
আচ্ছা শোনো, তুমি একটা বিজনেস প্ল্যান আছে আমার, তুমি একটা বিজনেস করবা কিনা আগে আমি তোমার তো অনুমতি নিই।
ভাই আপনি আমার ইন্ডিয়া লোন, আপনি আমার যা খুশি তাই করে পারবেন, আপনি আমার এই দেশ থেকে নিয়ে যান ভাই, আপনি পলা থাকতে পারতেছি না।
শোনো, দেশে ইদানিং এই দেশে ইলিশ মাছের খুব চাহিদা আছে। আমি ভাবতেছি একটা ইলিশ মাছের ব্যবসা করবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে এখন আমি অলরেডি এখানে কিছু মাছ বেচতেছি, আমার কাছে আসছিল, মানে এটা এটা আড়তদারি করতেছি আর কি, মাছ বেচতেছি।
আপনি কলকাতায় কি করতেছেন এখন?
এটা মানুষের বলা যাবে না।
কিসের আড়ত? আপনি মাছ বেচতেছেন?
আস্তে কথা কো, আস্তে কথা কো, মানুষ শুনবো।
আরে কেউ নাই, আমি তো জঙ্গলে ভাই, আপনি আমার কথা কে শুনবো? আপনি মাছ বেচতেছেন কলকাতায় গিয়ে, আপনি একটা বাংলাদেশের নায়ক, স্বনামধন্য,
আরে রাখ তোর নায়ক, আমার মানুষ চিনতেছে না। আমি আমি না না আমি একটু অন্য বেশে আছি, বেশটা চেঞ্জ করছি।
আপনি তো কলকাতা অনেকেই চিনে, আপনি কিভাবে আছেন?
ধরো একটু দাড়ি মুছ টুস লাগাইয়া এখানে মনে করো যে মাছ বেচতেছে।
মাছ বেচতেছেন ভাই,
মাছ বেচা ভালো, এটা খারাপ কিসের? এটা তো একটা কাজ।
তাহলে পলায় লাভ কি যদি আমার এরকম ভাবে থাকতে হয়?
না না, পৃথিবীতে কোনো কাজে ছোট না রিয়াজ, বোঝার চেষ্টা করো।
এখন প্ল্যানটা কোন কি হইছে ভাই?
শোনো, এনে এনে ইলিশ মাছের অনেক চাহিদা। ইলিশ মাছ হচ্ছে স্বর্ণ, মানে মানে কি বলে ওটার নাম, হীরা, হীরা, এই জায়গায় হীরা পাঁচ হাজার টাকা কেজিতে বিক্রি হইতেছে, তুমি বুঝছো?
আচ্ছা কি করতে হইব আমার? আমার কি করতে হইব এটা কোন?
তুমি কোন রকম ভাবে কষ্ট মষ্ট করে একশো কেজি ইলিশ মাছ নিয়ে এই দেশে চলে আসো, ঠিক আছে?
একশো পিস না কেজি?
তুমি একশো পিস ইলিশ মাছ নিয়ে এই দেশে চলে আসো, বুঝছো? এখানে অনেক চাহিদা।
আরে ভাই আপনি বললেন হয়ে গেল, আমি কিভাবে নিয়ে আসবো? এত সোজা? পালাইতে গেলে তো ধরা খামু।
সোজা আমার কাছে একটা সহজ পদ্ধতি আছে, তুমি শুনবা তো আগে।
কি
তবে তোমার একটু কষ্ট করতে হবে। তার আগে তোমার একটু শিখতে হবে যে মাটি কিভাবে খোদাই করতে হয়।
মানে কি এটা কিভাবে কি?
মানে তুমি তুমি কি করবা, তুমি ইন্ডিয়া ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারের তিনশো মিটার দূর থেকে খোদাই শুরু করবা।
হুম, মাটি করা শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, খোদা।
ভাই আপনি আমার যে মাটি করাইবেন এখন।
আরে শোনো না, কথাটা তো শেষ করতে দাও।
হ্যাঁ
তোমার তোমার জান রক্ষা পাবে, ঠিক আছে?
হ্যাঁ,
নাহলে ওই যে মাইনকার মতো ধরা খাইবা, দরকার হলে ফিট।
না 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 ভাই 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 কন, তারপর মাটি খোদাই করলাম।
ঠিক আছে? শোনো সিস্টেমটা কই, আমি তো এইভাবেই আসছি। তুমি, হ্যাঁ, তুমি মাটি খোদাই করবা, তিনশো মিটার দূর থেকে মাটি খোদাই করবা, করতে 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 ইন্ডিয়াতে উঠে চলে আসবা।
ও মানে সুড়ঙ্গ পয়দা করুম একটা তিনশো মিটার দূর থেকে সুড়ঙ্গ পয়দা করে মাটির নিচ দিয়ে ইন্ডিয়া ঢুকে যাবো। তো ঢোকার পর তো ভাই আমার বিএসএফ ধরা লেবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ। আরে না না না, ধরলে তুমি ওরে
আমি যখন ইন্ডিয়ার মাটির থেকে উঠুম তখনই তো আমার খপ করে ধরবো।
ধরলে কিচ্ছু না, ধরলে শুধু তুমি আমার কথা বলবা, আমার কথা বললেই তোমারে ছেড়ে দিব।
কি বলুম, ফেরদৌস ভাইয়ের লোক আমি, এ করলে তো আমার আরো বাতানি দিব।
ফেরদৌস ভাইয়ের লোক এটা বলবা, বাতানি দিব না। তুমি প্রয়োজনে এটাও করবা যে রাত্রে একটু রান্না বান্না করে খাওয়াই আসলা, আগে একটু রান্না বান্না শিখে নিও যে বাংলাদেশের কেকা ফেরদৌসি আছে, ও তা আমাদেরই লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কাপার লগে ভালো খাতির আছে আমার,
শুধু আমার কথা বলবা। হ্যাঁ, আপারের প্রয়োজনে আমি ফোন দিয়ে কয়ে দেবো, তুমি আপার লগে দেখা করে
কিন্তু ভাই কে কাপা যা করে তো ইলিশ মাছের মধ্যে নুডলস ভরে দিব ভাই।
দিলে দিবে। তুমি তুমি জাস্ট রান্নাটা শিখো।
এই নুডলস মার্কা ইলিশ খাওয়ামু আমি বিএসএফ রে।
হ্যাঁ, খাওয়াই দিবে, অসুবিধা নেই। আপার অনেক সুনাম আছে সব জায়গায়।
ঠিক আছে ভাই, তারপর এমনি ইন্ডিয়া ঢুকে আপনার কাছে আয়া পড়ুম, এই তো।
আয়া পড়বা, আইলে আমরা দুজন মালামাল, বুঝো নাই?
আচ্ছা
পরে ইলিশ মাছ বেচে টেচে আমরা ওখানে মনে করো যে দুটো বিল্ডিং লয়ে নিব।
তাহলে ভাই আমার একটা, আপনি যে গর্ত করে, আপনিও তো এমনি গেছেন সুড়ঙ্গ করে, তো আপনি আমার ওই সুড়ঙ্গের ঠিকানা দেন, আমি ওই গর্তটা ইউজ করি, আমার গর্ত করে লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই গর্ত ঝামেলা আছে, ওই গর্ত আমি আবার ফিল আপ করে দিছি।
আরে ভাই আপনিও মানে কি গাঁজা করি কাম করেন।
না, আমি তো
ধ্যাৎ।
আমি চিহ্ন রাখি নাই, বুঝো না রিয়াজ, আমি আসলে আমার পিছনে কোনো চিহ্ন রাখি না। আমি যা আকাশ কুকাশ করছি এগুলোর চিহ্ন রাখি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়। আমি তাহলে এক কাজ করি, আমি আগে মাটি খোঁড়াটা শিখি, একটা এনার্জি নেই, নেওয়ার পর আমার রান্না শিখতে হবে ইলিশ রান্না শেখার পরে তারপর আমি আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
কিন্তু ভাই খনন করার সময় তো আমার আবার একশো ইলিশ টাইনা আনতে হইব, মানে আমি একা না, দুই দুই জিনিস টাইনা আনতে হইব আমার।
টানবা, সমস্যা কি? একটু কষ্ট করো রিয়াজ।
ভাই এত ঝামেলা
জীবনে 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 শাইন করতে গেলে একটু কষ্ট করতে হয়। তুমি যেভাবে কষ্ট করতে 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 নেতা পর্যায়ে পৌঁছায় যাইতেছিলে, যেভাবে আমাদের জুতা চাটছো।
ভাই। আমি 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 যেভাবে চাটছি আপনাদেরকে, এটা এটা কি আপনারা এভাবে ভুলে গেলেন?
হ্যাঁ, আমি ভুলি নাই তো।
আপা নিজে আমার চাটাটা পছন্দ করে, প্রায় আমাকে ডাকতো চাটতে, ঠিক আছে, আপনি পার্সোনালি যে কোনো জায়গায় কোনো খ্যাপ মারতে হলে আমাকে ডাকতেন চাটার জন্য।
শোনো রিয়াজ, শোনো রিয়াজ, তোমার চাটার ভক্ত আমরা সবাই, আমরা সবাই।
আমি কি কম চাটছি ভাই আপনাদের?
তুমি যে চাটতা, তোমার এই চাটাটা দেখতে
চলচ্চিত্র জগতে আমার মতো কেউ চাটতে পারবে? হ্যাঁ, তো আপনি এইভাবে আমাকে ফালায় থুয়ে গেলেন আপনি ভাই।
কেউ পারবে না। তুমি না, আমি আমি তো ফালাই যাই নাই, আপা আমাদের সবাইকে ফালাই দিয়ে গেছে।
তো আপনি যখন গেছেন আমাকে তো নিয়ে যেতে পারতেন ভাই।
আমরা তা আপা যখন গেছে আমারে নিতে পারতো না? নিছে বলো, নিছে তো কি?
আপার লগে আপনার কেমনে মিলেন? আপনার তো আমার সাথে ভালো খাতির, আপনি আমারে নিবেন না
না, ওই সময় আমার আসলে কোনো খাতির মাতির দেখার টাইম নেই। চাচা আপন প্রাণ বাঁচা, এই মুডেই ছিলাম আমরা সবাই।
ভাই? কলকাতায় গিয়ে আবার এটা করেন না, আমারে যে চিনবেন না এরকম করেন না ভাই।
না না না, তোমার না চিনলে তোমার তো আমার চিনতে হবে, কারণ আমার তো ইলিশ মাছ আছে।
আর আমার তো আরেকটা আরেকটা কাজ আছে, আমার তো একটু ছদ্মবেশ ধরার জিনিসপত্র কিনতে, কলকাতায় তো আমারও চিনে মানুষজন, আমি তো এইভাবে ডাইরেক্ট ফেসে যেতে পারবো না।
আরটা কি তো যাইবা না, তুমি একটা কাজ করবা, আমি তোমার একটা একটা পদ্ধতি শিখাই দিই। তুমি যেহেতু তোমার বডি মডি কিন্তু একটু মেইলি স্বভাবের, ঠিক আছে, তুমি মহিলা সেজা যাবা,
হ্যাঁ, এটা একটা ভালো বুদ্ধি দিয়েছেন।
ঠিক আছে?
আমার তো দাড়ি দুড়ি ওরকম ওঠে না,
লিপস্টিক লিপস্টিক পরবা, মনে করো যে শাড়ি মাড়ি পরলা,
শাড়ি পরলে ভাই আমার বুড়ি দেখলে অনেকে বুঝে যাবো যে আমি পুরুষ। আমি যেটা করি ভাই, বোরকা পরে লই, চেহারাটা খোলা রাখুন। বোরকা আবার চেহারা ঢাকলে কিন্তু সন্দেহজনক, আমি চেহারা খুলে রাখুন। তো কালো বোরকায় চেহারাটা সুন্দর, চেহারাটা ফুটবো তো মানুষ মহিলাই মনে করবো, বুঝছেন?
এইটা ভালো কইছো, রাইট।
ঠিক আছে,
তুমি তুমি এই কারণেই তো আসলে গুড গুড অ্যাক্টর, এবং প্লাস তুমি ভালো চাটুক।
ঠিক আছে ভাই, তাহলে আমি আমার সব ঠিকঠাক করে আপনারে আমি জানাইতেছি, ঠিক আছে?
অল সেট, তোমার সাথে প্ল্যানিং পাক্কা আমার। তাহলে তুমি চলে আসো, এইভাবে চলে আসো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ইলিশ মাছ দরকার, আমরা বড়লোক হইতে চাই। আর এটা তাড়াতাড়ি করো, নাইলে পরে দাম পড়ে যাবে মার্কেটে।
না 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 ভাই, আমি এখনই ব্যবস্থা করতেছি। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই রাখি ভাই, সালাম আলাইকুম ভাই।
ওকে, ঠিক আছে, বাই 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 বাই। ওয়ালাইকুম আসসালাম।